কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করে এবং আমাদের স্মার্টফোনটা অতিরিক্ত হিট হয়ে যায়, হিটিং ইস্যু দেখা যায়। এই হিটিং ইস্যুর ফলে কিন্তু আমাদের ফোনটা সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি না। তো আজকে ভিডিও দেখাবো যে কি করে আপনি আপনার ফোনে হিটিং ইস্যুটা সলভ করবেন এবং আপনার ফোনটাকে খুব চালিয়ে একটু এনজয় করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনারা সেটা শিখতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার স্মার্টফোনে ছোট একটা সেটিংস অন করে নিতে হবে। তো সিম্পল আপনাদেরকে ফোনের সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে আপনাকে একটা অপশন পেয়ে যাবেন, প্রত্যেকেরই ফোনে রয়েছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে। তো এই অপশান ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে একটা অপশন দেখতে পাবেন, লেখা থাকবে যে স্ক্রিন রিফ্রেশ রেট বলে। তো এই screen refresh rate option tap করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে তিনটে অপশন দেখাবে প্রধানত, তো auto select, high and standard. তো এই তিনটে অপশনের মধ্যে আপনাকে স্ট্যান্ডার্ড অপশনটা সিলেক্ট না করে আপনাকে হাই অপশনটা সিলেক্ট করে নিতে হবে। হাই অপশন সিলেক্ট করলে কী হবে যে আপনার ফোনটা স্মুথ চলবে এবং আপনার ফোনে ইস্যু যে একটা রয়েছে হিটিং ইস্যু, সেটা কিন্তু আপনার সলভ হবে। তো এই অপশনটা অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখবেন যে অটোমেটিক আপনার ফোনটায় সিলেক্ট হয়ে যাবে। তো এইভাবে আপনার ফোনে যদি অপশনটি সিলেক্ট না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমি বলবো যে এই অপশনটি কোথায় রয়েছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে এক নতুন ভিডিওতে।